bangladesh IT ইনস্টিটিউটের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ও মহান স্বাধীনতা যুদ্ধের সামগ্রিক বিষয়গুলো আমাদের নতুন প্রজন্ম ও বিশ্ব দরবারে ধারাবাহিকভাবে পৌঁছানোই আমাদের মূল প্রচেষ্টা। আমাদের আজকের আয়োজন পাবনা জেলা। পাবনা জেলা বাংলাদেশের মধ্যভাগের রাজশাহী বিভাগের একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক অঞ্চল। বাংলাদেশে অবস্থিত পাবনা জেলা রাজশাহী বিভাগের দক্ষিণ পূর্ব কোণ সৃষ্টি করেছে। এর উত্তরে আছে সিরাজগঞ্জ জেলা আর দক্ষিণে পদ্মা নদী একে রাজবাড়ী ও কুষ্টিয়া জেলা হতে পৃথক করেছে। এর পূর্ব প্রান্ত দিয়ে যমুনা নদী বয়ে গেছে এবং পশ্চিমে নাটোর জেলা। পাবনা নামের উদ্ভব সম্পর্কে বিশেষভাবে কিছু জানা যায় না, তবে বিভিন্ন মতবাদ আছে। প্রত্নতাত্ত্বিক কানিংহাম অনুমান করেন যে প্রাচীন রাজ্য পুন্ড্র বা পুন্ড্রবর্ধনের নাম থেকে পাবনা নামের উদ্ভব হয়েছে। পাবনা হচ্ছে একমাত্র জেলা যেখানে পদ্মা এবং যমুনা একই সাথে বিরাজমান। তবে ইছামতি নদী তার স্বাভাবিক প্রবাহ হারিয়ে আজ মৃত প্রায়। এছাড়া পাবনা জেলার চাটমোহর থানার উপর দিয়ে বয়ে চলেছে বড়াল নদী। গজনার বিল সুজানগর উপজেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ ও দর্শনীয় স্থান হল বিল গজনা। এই বিলটি সুজানগর উপজেলার মাঝখানে অবস্থিত। বিলের চারধারে সকল বসতি অবস্থিত। এই এলাকার অর্থনীতি নিয়ন্ত্রিত হয় এই গাজনার বিলের মাধ্যমে। গাজনা বিলটি ছোট বড় ষোলোটি বিলের সমন্বয়ে গঠিত। এ বিলের আয়তন শূন্য সাত একর। বিলটি বাদাই স্লুইস গেটের মাধ্যমে পদ্মা নদীর সাথে সংযুক্ত রয়েছে। বিলটি বর্ষাকালে অপরূপ সৌন্দর্য ধারণ করে।
সুজানগর আজিম চৌধুরী জমিদার বাড়ি প্রায় আড়াইশো বছর আগে নির্মিত জমিদার বাড়িটির ধ্বংসাবশেষ কালের সাক্ষী হিসাবে দণ্ডায়মান। এই জমিদার বাড়িতে একটি ধ্বংসপ্রাপ্ত মঠ, একটি ধ্বংসপ্রাপ্ত অট্টালিকা, পাঁচটি পুকুর জরাজীর্ণ অবস্থায় রয়েছে। একশো বিশ বিঘা জমির তিন ভাগের এক ভাগ জুড়ে নির্মাণ করেছিলেন অত্যাধুনিক ডিজাইনের দ্বিতল বহুদুয়ারি এবং বহু কক্ষের প্রাসাদ তুল্য এই অট্টালিকা। এগারোটি নিরাপত্তা গেট বেষ্টিত এই অট্টালিকার মূল গেটে দণ্ডায়মান থাকত বিশাল আকৃতির দুটি হাতি। হাতি দুটিকে জমিদার বাড়ির নিরাপত্তা প্রহরীর কাজে ব্যবহার করা ছাড়াও আজিম চৌধুরীর ভ্রমণ বাহন হিসাবে ব্যবহার করা হতো। মনোলোভা সৌন্দর্যমোহিত বিলাসবহুল এই অট্টালিকার চারিদিকে পরিবেষ্টিত ছিল ষাট বিঘার একটি দর্শনীয় দিঘি। পাবনার উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো হল পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, Pabna textile engineering college, Pabna polytechnic institute, সরকারি এডওয়ার্ড বিশ্ববিদ্যালয় কলেজ, পাবনা জেলা school, Pabna cadet college, Ishwardi সরকারি college, Pabna marine academy, Pabna সরকারি কলেজ। পাবনা জেলার ঐতিহাসিক দর্শনীয় স্থানসমূহ হল ঐতিহাসিক তাড়াশ ভবন, চলন বিল, লালন শাহ সেতু, হার্ডিঞ্জ ব্রিজ, পাবনা মানসিক হাসপাতাল, সেতুলাই জমিদার বাড়ি, North Bengal paper mills, Bangladesh ইক্ষু গবেষণা কেন্দ্র, pabna সুগার মিলস, ঈশ্বরদী বিমানবন্দর, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, রাজা রায়বাহাদুরের বাড়ি।
পাবনা জেলার সবাই বাঙালি, তাই তাদের একই ভাষা বাংলা। সেই বাংলা ভাষা উচ্চারণের মধ্যে বেশ কিছু পার্থক্য দেখা যায়। গ্রামবাসী ও শহরবাসীর উচ্চারণের মধ্যে সাধারণত পার্থক্য দেখা যায়। তার কারণ শহরের মানুষ অধিকাংশই শিক্ষিত, তাই তারা শুদ্ধভাবে লিখতে, পড়তে ও বলতে পারে। পাবনা জেলা আঞ্চলিক গানে সমৃদ্ধ। এখানকার মাঠে ঘাটে গ্রামান্তরে অজস্র লোকসঙ্গীত শ্রুত হয়। পাবনা জেলায় যে সমস্ত আঞ্চলিক গান প্রচলিত আছে সেগুলোর মধ্যে ঘুমপাড়ানি গান, বিয়ের গান, ঘুম ভাঙানো গান ইত্যাদি উল্লেখযোগ্য। পাবনার কীর্তিমান ব্যক্তিত্বরা হলেন বন্দে আলী মিয়া, কবি, ঔপন্যাসিক, শিশু সাহিত্যিক, সাংবাদিক ও চিত্রকর। সুচিত্রা সেন, বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি। বাপ্পা মজুমদার, জনপ্রিয় সঙ্গীত শিল্পী। এ কে খন্দকার, বীর উত্তম, air vice marshal. Chanchal Chowdhury, অভিনেতা। বৃন্দাবন দাস, বাংলাদেশের জনপ্রিয় নাট্যকার, অভিনেতা ও লেখক। আজিজুল হাকিম, অভিনেতা। রেদোয়ান রনি, চলচ্চিত্র পরিচালক। শাহনাজ খুশি, অভিনেত্রী। গৌরী প্রসন্ন মজুমদার, কবি ও গীতিকার। স্যামসন এইচ চৌধুরী, ব্যবসায়ী। আশরাফ শিশির, চলচ্চিত্র পরিচালক। শিল্প ও ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে পাবনা জেলা আদিকাল থেকেই প্রসিদ্ধ ছিল। অতি পুরাতন কাল হতে এ জেলার বস্ত্রশিল্প প্রসিদ্ধ। তাঁতশিল্পে পাবনা জেলা সমৃদ্ধশালী। এখানকার শাড়ি, লুঙ্গি ও গামছা বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জিত হচ্ছে। পাবনার অর্থনীতি বেশ সমৃদ্ধ। এখানে প্রচুর ছোট বড় শিল্প প্রতিষ্ঠান ও ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে, যেমন Square Pharmaceutical Limited, Universal Limited, Bengal Meat, Pabna Sugar Mill, Aslam Agro Food.
পাবনার প্রসিদ্ধ খাবারের মধ্যে রয়েছে ঘি। জেলা পাবনা প্রাক পাকিস্তান কাল পর্যন্ত ফুটবল খেলায় বেশ সুনামের অধিকারী ছিল। পাবনা জেলার বিশেষ উল্লেখযোগ্য খেলার মধ্যে football, cricket, volleyball, kabaddi, handball, দাবা, সাঁতার ও অ্যাথলেটিক্স অন্যতম। এ জেলায় সড়ক, স্থল, জলপথ ও বিমানপথে যোগাযোগ ব্যবস্থা রয়েছে। পাবনার বাসগুলো দেশের অনেক গুরুত্বপূর্ণ রুটেই চলাচল করে। ঈশ্বরদী উপজেলা উত্তর বাংলার এবং বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটি রেলওয়ে শাখা। ঈশ্বরদী উপজেলায় একটি বিমানবন্দর রয়েছে। এছাড়াও পানিপথে আরিচা কাজিরহাট হয়ে দিনে বেশ কয়েকটি লঞ্চ ও স্পিডবোট চলাচল করে, যার ফলে রাজধানী থেকে খুব সহজে পাবনাতে যাতায়াত করা যায়। ঐতিহ্যের রঙে, আনন্দের ছটায়, বৈচিত্র্যের বুননে আসলেই অপরূপ আমাদের এই bangladesh. পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে কমেন্ট বক্সে মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।